ওরে ঠান্ডা রে, ওরে আল্লাহ রে।
ये क्या हो गया? ये
ওরে মাহমুদ রে, ওরে আল্লাহ কি ঠান্ডা রে, আল্লাহ কেমন উঁচু করুম আল্লাহ রে, ওরে ঠান্ডা রে। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ। না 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 না, ওরে ঠান্ডা, ঠান্ডা রে, ওরে ঠান্ডা, ওরে ঠান্ডা রে।
আমুদ আমাদের জামাই আবার হুইয়া দিছে। ওকে আমার টাকা জমি সব মাইসে দখল করে লিয়ে দেখিয়া এবং ঘুমাতে উঠে না। এইটা কোন ব্যাপার? দিনে বাজে গেছে কি 11টা।
ওরে আল্লাহ গো, আমার জ্বর আইছে। শ্বশুর আইলে খুব জ্বর আইছে, শ্বশুর আইলে খুব জ্বর আইছে।
দেখছে যে আমি হুইয়া রয়েছে কা তোমরা এনো একটু দাঁড়াও, আমি একটু দেখেছি কি হয়েছে। দেখছে কি হয়েছে। গঙ্গ 2 সপ্তাহ হয়েছে গোসল করে না। এই তাড়াতাড়ি ওড়ো, বলো আমার জায়গা জমি সব মাইসে দখল করে লিয়ে দেখিয়া বিলে দেখতে হইব।
আরে শ্বশুর মশাই কোয়েন না, আমার সেই জ্বর উঠছে। ও অনেক জ্বর। ও
আর কি কয় তাহলে হাত দিয়ে দেখছে।
আরে না, হাত দিয়ে না, হাত দিয়ে না, ফুরে হাত ফুরে দেবো।
তাইলে হাত না দিলে কেন বলতুম জ্বর আছে কিনা? হ্যাঁ, তোমার অতি পানির মতো ঠান্ডা। আরে তাড়াতাড়ি উঠো, এত বাহানা না করিয়া তোমার জায়গা জমি সব দখল করিয়া লিয়ে দেখতে আছে।
কি আপনি আগে কইবেন না?
দে একদিন আল্লাহ আকবার করে কূপ দিয়ে হালে দে। আল্লাহ আল্লাহ
ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
আল্লাহ আল্লাহ হিজে আল্লাহ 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 আল্লাহ।
আচ্ছা হুজুর, আপনি যে জোর জুলুম করে মাইসের জমিন কাইটে নেন, এতে আমার গুণ হইব না?
দেখছে ছাতা পরা কি কয়? তুই এত কথা বুঝবি না, তুই হালা হলে কাট, হলে কাট।
হুজুর আইও।
কোন সমস্যা? তোমরা আমার জামাই জমি কাটতে আসো?
জমিন কাটতে কি সাহস লাগেনি? লাগে কোদাইল।
বন্ধ হুজুরে কি কোথাও তো লাগই জমিন টাকা বুঝছি, তোরা ফিরানোর লেগে আমার জামাই লাগবো।
হাই কি কয়, কোন জামাই আবার আইবো?
ইন্নে ইন্নে অনিনি রাজুন আজকে বিটা একটু মাটি ছড়বো না, সব গাছ ছড়বো।
শ্বাস না কই জামাই, কই আছো?
সমস্যা কি কয়? কার এত বড় সাহস আমার ক্ষেত জমিন কাটে?
গন্ধ 2 সপ্তাহ হয়েছে হালার হইতে জামাই গোসল করে না।
হুম,
গন্ধ
জমিন কাটতে বলছে কি আপনাদেরকে?
আস্তে কথা বলুন মিয়া, আপনার মুখি দুর্গন্ধ, কয়দিন এসে গোসল করেন না? আমার ক্ষেত্রে আইল আমি কাটতেছি, আপনার কি সমস্যা?
কি আমার সমস্যা নাই? ঠিক আছে।
দেখছো আমার জামাই কি ভাব?
লন শ্বশুর মশাই, এটি নখ জ্ঞান হয়েছে, আর মাটি কাটতে পারবো না। লন
হ্যাঁ চলো এখন
কোদাল লয়ে
নাও আইব।
ওরে আরে কি ঠান্ডা রে। ওরে কি ঠান্ডা।
ভালো করে গোসল করা, ভালো করে গোসল করা, ভালো করে করা। ওরে বাবা রে, ওরে বাবা রে, দেরি আসি। ওরে বাবা রে,
ওরে দুলা ভাই রে।
ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
আপনি কেমন শ্বশুর মশাই? হ্যাঁ, আপনি গোসল করেন না? আমার হমন্দিনে বিয়ে করে নাই, এর লেগে গোসল করে না। আর এই যে আমার দাদা মশাই, এই তো অনেক বুড়ো হয়ে গেছে, চুল টুল ফাইকে গেছে, এতে শীতে কাঁপা কাঁপি করে, এর লেগে না শীতে গোসল করে না। আপনার কি হয়েছে শ্বশুর মশাই? হ্যাঁ, আপনি তো আমার ওই সময় ধরে বেড়ে গোসল করাইলেন ওই দিন, এখন আপনি গোসল করেন না। হ্যাঁ, কে রে, কে গোসল করেন না?
ওরে বাবু, অনেক শীত, পানি বরফের মতো ঠান্ডা, এই কথা আমি গোসল করি না।
আপনার তো আজ সারণ দেবো না। এই হমন্দি নারার শ্যাম্পুলে হৌরে আজ গোসল করা মুই।
না রে বাবু, এই বরফের মধ্যে গোসল করবে।
না না। চাচা হেনা কোথায়?
ও বাপু, হ্যাঁ একবার আল্লাহকে বাইরে গেছে।
বালটা বোঝা মাউয়ার ফু, তাইলে এত বাড়ি করে সাজানো গোছানো কেন? হ্যাঁ,
একজনের বিয়া।
কার বিয়া?
আমার বিয়া।
কি বুঝলাম না।
ও বাপু, হ্যাঁ আমার ছোট করে বাইরে তার পর থেকে হ্যানার জন্য তো আমি বিবাহ করতে পারি নাই। হ্যানা বাইরে গেছে, এখন তো আমি মুক্ত, এই জন্য আমি আজ বিবাহ করতে আসি।
বুড়ে তোর বিয়ে হবে কেন?
ও বাপু, হ্যানা যে ফুলার লাগে বাইরে গেছে, ওর মারে আমি বাইরে লয়ে এসেছি।
মানে
প্রতিশোধ নিলাম, তুই আমার মাইয়া বাগের লয়ে যাবি, তোর মায়েরে আমি বিয়া করব। বাপু তুমি এখন যাও, আমার বিবাহের সময় হয়ে গেছে।
না, হতে পারে না, আমি বিশ্বাস করি না মাউয়ার বউ।
হালাগ্গার আজ 50 বছর পর আমি বিবাহ করতেছি, তুই আর পাগলি হালাই সহজ তোকে তো আচ্ছা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
মাউয়ার ফো তোরে যেন আমার বাড়ির আশেপাশে না দেখি। আজ 50 বছর পর আমার বিবাহ হবে।
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মন।
পাওয়ার বউ, তোর মায়ের দাস নাই, তুই একবার বিয়া হর, তোর বউরা আমি নিয়ে দেবো মাউয়ার ফো। আসসালামু আলাইকুম। অটকেল দিয়ে আগুন জ্বালিয়ে এখন আমার মাথা ফিউজ। দর্শক, আপনারা শুনছেন বিকাল 20টার খবর তারসিরা নিউজ।
ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
প্রথমে বিস্তারিত, তারপরে শিরোনাম।
গতকাল আমাদের মেঘনা নদীতে বড় এক ফাঙ্গাস মাছের সাথে যাত্রীবাহী নৌকার সঙ্গে ধ্বংসঙ্গ হওয়ার পরে বড় এক দুর্ঘটনা হয়। পরে জানা গেল নৌকা যাত্রীগুলোর কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, তবে নৌকাটি এখন ঢাকা হসপিটালে ভর্তি আছে। গতকালকে শীতের সুদনে আমার বন্ধু সুদলিং পং ফ্যানের সাথে ব্রেকআপ করে কম্বলকে বিয়ে করে নেয়। পরে জানা গেল পাবনা থানায় এই নিয়ে মামলা করে সিলিং ফ্যান।
ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
বর্তমানে জাতীয় নির্বাচনে সংসদ সদস্য অপেক্ষায় মানবতার শাটার ওমরন ফায়ার। জানা গেল রোস্টিং করে চলে না তার সংসার। এবার নির্বাচন করব আমাদের ফকিন্নি মারা রোস্টার। দেশে দুই দিন পর পর শুরু হয় টাউটার বিল্লালের পাগলামি। এখন করে সে ভন্ডামি তার মাথা তৈরি হয় গোবর দিয়া, ফাঁসা তৈরি হয় বেরেন দিয়া, এখন কন্টেন্ট গেছে তার পিছন দিয়া। আমি খবর পড়ছি যারে নিয়ে তার সংসার চলে এখন আগুন দিয়া। বিস্তারিত দেখবেন এলাকার সুন্দরী ভাবিদের রিপোর্টে। হায়, কামটা করলাম কি? আচ্ছা ভাই, আপনাকে তো দেখতাম এই রাস্তা দিয়ে প্রত্যেকদিন যাওয়ার সময় সাইকেল স্ট্যান্ড করতেন, এখন কি করেন না, ঘটনাটা কি?
কি আর বলতে পারি, আমার কপালে জুতার বাড়ি। বউয়ের জামা করো বেচ্চা, ঘুরে হুন্ডা চাকা, পেট্রোলের কেজি নাকি 320 টাকা। আমারে আর বাইক চালাতেন দেখবেন না সাংবাদিক ভাই, বাইক এখন পানিতে চালাইতে হবে ভাই, এখন আমি বাড়ির যাই।
আচ্ছা ভাই, এই লেওরা কন্টেন্ট ক্রিয়েটররা আগুন দিয়ে ভিডিও করে পেট্রোলের যে দাম বাড়াইছে, এ নিয়ে আপনি কি বলতেন চান, মতামত দেন।
পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে বিহুর নেশা জীবনটাকে ফেলে ছুড়ে, যাই কিছু হোক না কেন এই বাঙাল জাতি ভিডিও করা বাদ দিবে যদি পুটকেও যায় পুড়ে।
তো দর্শক দেখছেন শিরোনাম, বিস্তারিত 340 বছর পরে চুদলিং পং নিউজে। এই হালার পালারা, তোরা আসুস কা? আমি কি ভুল কিছু বলছি? আরেকবার আসলে জুত আরেকটা ঘুরে মারমু।